হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই রাত্রেবেলা করে আমরা কোথায় যাচ্ছি বলো তো? লোকের বাড়ি চুরি করতে। না না, মিথ্যে কথা বলছি তোমাদের সাথে। চুরি করতে কেউ যায় বলো? এই সন্ধ্যাবেলা করে সন্ধ্যাবেলা করে যদি চুরি করতে যায় লোকে ঠ্যাং ভেঙে দেবে ধরতে পারলে। আমরা যাচ্ছি কোথায় বলো তো? আমার দাদার আজকে আইবুড়ো ভাত, তাই সেই আইবুড়ো ভাতের মিষ্টি খেতে যাচ্ছি। ও একা একা খাবে, আমরা খাবো না, তাই ওর সাথে ভাগ নিতে যাচ্ছি। তোমার সাথে দেখো, তোমাদের যদি ভাগ চাই তাহলে তোমরা কালকে সকালে আমাদের বাড়িতে চলে আসো, আমরাও ভাগ দেবো তোমাদের মিষ্টির। এই দেখো আমার দাদার এখন থুবড়ো ভাত, থুবড়ো খাওয়া হচ্ছে, থুবড়ো ভাত বলে ফেলছি, মানে মাথায় আর কাজ করছে না। তোমাদেরকে বলেছিলাম না আমার দাদার সামনে বিয়ে, তাই ছোট্ট ছোট্টখাটো করে অনুষ্ঠান হচ্ছে।
ভাত না দাদা।
আমাদের বাড়িতে কোনো মেহেন্দি নেই, কিছু নেই, কিচ্ছু নেই, শুধু থুবড়ো খাওয়া আর একবারে বিয়ে। আর আর মাঝের সব অনুষ্ঠানগুলো সব ঘেঁচা কাটাকুটি হয়ে গেছে, আর কিছু হবে না। তাই মেহেন্দির উৎসব হয়নি আমাদের। দেখি কালকে গায়ে হলুদ হয় কি না, যদি হয় তো তোমাদের সাথে শেয়ার করব, আর যদি না হয় তো কেটে গেল, কোনো সমস্যা নেই। একবারে বিয়েতে লাইভে আসবো কালকে, ভাবছি বিয়েতে একটু লাইভ করবো, তোমরা একটু এসো, জল জলদি জলদি সব জয়েন্ট হয়েও। এই দেখো কটা বাড়ি থুবড়ো খেলো বলো তো আমার দাদা? তোমরা কি আদৌ দেখেছো থুবড়ো খেয়ে কটা বাড়িতে খেলো না তোমরা শুধু আমার কথাইগুলো শুনে যাচ্ছ? আমার দাদা মোট কটা বাড়িতে থুবড়ো খেলো তোমরা একটু কমেন্ট করে বলো তো, কটা বাড়িতে থুবড়ো খেলো। ও মোট তিনটে বাড়িতে থুবড়ো খেলো। এই লাস্টের বাড়িটা কোথায় কে বলো তো? আমাদের বৌদি, আমাদের হাতি বৌদি। হাতি বৌদি লাস্টে থুবড়ো দিচ্ছে, দেখো। এই দেখো আমাদের মহারাজা বসে রয়েছে, থুবড়ো খেয়ে এবার আমরা বাড়ি চলে আসবো। বাড়ি টাড়ি চলে এসে ঘুমিয়ে পড়বো। গুড নাইট আজকে তোমাদেরকে বলে দিলাম, আজকে আজকের গুড নাইট আর কালকের গুড নাইট সব একবারে বলে দিলাম, কারণ কালকে তো আমরা ঘুমাবো না, আমরা কালকে সারা রাত জেগে থাকবো। পারলে তোমরাও আমাদের সাথে চলে আসো রাত জাগতে। এই দেখো, ওই দেখো কপাত করে খেয়ে নিল মিষ্টিটা, দেখেছো?
খায় দেয় কোনো কাম নাই।
মানে মুখের ভিতরে একবারেই মিষ্টিটা ঢুকিয়ে দিল, আমাদের যে একটু দেবে তা আর দিল না, এত বড় সব ছুঁচো। ওই দেখো আবার খাচ্ছে। টাটা, বাই বাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়।